বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে সন্ধ্যায় বানাচ্ছি মোমোস। মোমোস কিভাবে বানাই, আগেই মাংসের কিমাটা করে রেখেছি, এখন শুধু রুটিগুলো বেলে মোমোসগুলো বানিয়ে নিচ্ছি। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, মাংসের কিমার মধ্যে গাজর, ক্যাপসিকাম কুচি, এগুলা পেঁয়াজ কুচি দিয়ে কিমাটা রেডি করা হয়ে গেছে, আদা রসুন দিয়ে। আর এখন হচ্ছে রুটি বানানোর পালা। রুটি বানিয়ে তারপরে মোমোসগুলা রেডি করা হচ্ছে। এই যে একটা মোমোস হয়ে গেছে, দেখুন সাদাবে বানিয়েছে এটা। সাদাবে মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ পারে, সব কিছুই ডিজাইন করতে পারে। এই যে আরও একটা বানিয়ে দেখাচ্ছে আপনাদেরকে, আপনাদের সুবিধার্থে আরও একটা দেখাচ্ছে। আর এইদিকে বড় করে রুটি বেলে তারপরে ছোট করে কেটে নেওয়া হচ্ছে বাটির মাধ্যমে। এই যে আমাদের সাদাফে মাশাআল্লাহ তিনটা বানিয়েছে। আর এদিকে রুটি কেটে নেওয়া হচ্ছে ছোট গোল করে বানানোর জন্য। এই যে রুটি কেটে নিচ্ছে, তারপরে এটার ভিতরে কিমা দিয়ে তারপরে এটাকে গোল করে নেওয়া হবে। আর এদিকে বাপে দিয়ে দেওয়া হয়েছে, আস্তে আস্তে বাপ হচ্ছে সিদ্ধ। এই যে একখান্দা মোমো বানানো হচ্ছে, অন্যদিকে বাপ দেওয়া হচ্ছে। আর বাপটা হচ্ছে গ্যাসের চুলাই না, আমাদের কারেন্টের হিটে এটা বাপ করে নিচ্ছে, সিদ্ধ করে। সন্ধ্যায় ঝটপট ছেলেমেয়েরাদের আবদার বাইনা তাদের পূরণ। একদিকটা বানানো হচ্ছে, অন্যদিকে বাপে সিদ্ধ করে নেওয়া হচ্ছে। এই যে দেখুন হয়ে গিয়েছে, এক নামানো হচ্ছে, এক পর্ব নামানো হচ্ছে, আরেক পর্ব দিয়ে দেওয়া হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য। বাচ্চাদের বাইনা করার, তাদের বাইনা রাখা লাগে, না এলে বাচ্চারা কান্নাকাটি করে। এই যে দ্বিতীয় ধাপেও বাপ হয়ে গেছে। এবার এগুলাকে নামিয়ে নেওয়া হবে, নামিয়ে তারপরে পরিবেশন করা হবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এই যে একটা মোমোস ভেঙে দেখাচ্ছে। এবার সবাই মিলে খাওয়ার পালা। টমেটোর সস দিয়ে মোমো খাচ্ছে। আর তোমরা বিসমিল্লাহ দাও। এই যে।